আজকে ছেলে বানালো চিকেন পকোড়া। ফ্রিজের মধ্যে সলিড মাংস ছিল, তাই দিয়ে করলো চিকেন পকোড়া। নিয়েছি তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন, দিয়ে দিলাম হাফ চামচ নুন, দু চামচ ভিনেগার, দু চামচ সয়া সস, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। সব কিছু দিয়ে ভালো করে চিকেনটা মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটি মতো ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে কোট করে নিলাম। এখন ছেলে অনেকটা সাদা তেল গরম করে নিয়েছে কড়াইয়ের মধ্যে, এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছে।
একটু কম রাখতে হবে, অনেকটা একটু কম রাখতে হবে।
হ্যাঁ, রোজ সন্ধেবেলা হলেই নতুনত্ব টিফিন খেতে চায়। আমি রোজ রোজ করে দিতে পারি না, ও মাঝে মাঝে করে, আমিও এক দুদিন করে দিই।
ওটা হচ্ছে আসল ক্রিসপি।
আমি মাঝে মধ্যে ছেড়ে দিই যে নিজেই রান্না করুক, তাহলে কিছু শিখবে, নিজের ইচ্ছে মতো রান্না করে খেতে পারবে। চিকেন পকোড়া ভাজার সময় আমি আর ছেলে কয়েকটা খেয়ে নিলাম। গরম গরম বেশ ভালো লাগছে খেতে। চিকেন পকোড়া করতে খুব বেশি চিকেনের প্রয়োজন হয় না, অল্প চিকেন হলেই অনেকটা পরিমাণে পকোড়া হয়ে যায়। ছেলে চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে। রাতের বেলা এখন ডাল দিয়ে চিকেন পকোড়া দিয়ে খেতে বসেছি। দুপুরে আজকে রান্না করেছিলাম মাছ, ডাল, তরকারি। কেউ আর ওইগুলো খেলো না, ডাল দিয়েই সবাই গরম গরম চিকেন পকোড়া দিয়ে খেয়ে নিল। ডাল দিয়ে চিকেন পকোড়া দিয়ে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।